আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে আবারও চলে আসলাম আরও একটি ব্লগে। আজকে যাচ্ছি দক্ষিণ বাড্ডা থেকে নিকলী হাওরে, অর্থাৎ আমাদের গ্রামে। সো যাওয়ার পথে দেখলাম যে দক্ষিণ বাড্ডা থেকে নিকলির যে রাস্তাটা সত্যি অসাধারণ ছিল এবং রাস্তা ছোট হওয়ায় গাড়ি ঘোড়া এখানে অনেক বেশি চলে। আর দুই পাশের যে ভিউ সত্যি অসাধারণ। ধান গাছ, ওই যে ধানের ধান কাটার পরে যেটাকে বলে, আচ্ছা ওই খ্যারের লাশ দেওয়া রাস্তার পাশে। আর এখানে অসংখ্য কাঁঠাল গাছ আছে, তারপরে হচ্ছে আপনার পাট ক্ষেত আছে। সত্যি অসাধারণ একটি ভিউ ছিল নিকলি হাওরের। আর দেখতে দেখতে চলে আসলাম, এটা কোন বাজার যেন বলে, পুড্ডা বাজার বলে এটাকে। পুড্ডা বাজারে চলে আসলাম। এখান থেকে হাতের ডাইনে আপনার পুড্ডা ব্রিজ পড়তেছে, ওই যে সামনে গেলে পুড্ডা ব্রিজ। দেখতে দেখতে চলে যাচ্ছি আমরা পুড্ডা ব্রিজে। ব্রিজে উঠে গেলাম। কি সুন্দর নদী, চারিদিকে পাট রাখা আছে, পাট শুকাচ্ছে মানুষ। তারপর এটা হচ্ছে কুরসা। সত্যি দুই সাইডের হো ব্রেক করলো। দুই সাইডের ভিউটা সত্যি অস্থির। সামনে আমার মামা যাচ্ছে বাইক নিয়ে, সিএনজিটা আবার বাধা দিল। ওই পাশের ভিউটা সত্যি অসাধারণ, ওইদিকে সাতিরচর। তারপর আমরা এখন যাচ্ছি নিকলিতে। চলে আসলাম কুরসার মোড়ে, না সরি কুরসার মোড়ের সামনে। এখানে গাড়ি ব্রেক করলো, আবার যাচ্ছে। দেখতে দেখতে চলে আসলাম কুরসার মোড়। হ্যাঁ, কুরসার মোড় বলে এটাকে সম্ভবত। এই গাড়িটা খুবই বাধা দিচ্ছিল, ডিস্টার্ব ফিল করছি। টান দিচ্ছে, যাচ্ছে। কুরসার মোড় পার হব সম্ভবত। এটা জায়গাটার নামটা জানি না। আচ্ছা, এটাকে কুরসার মোড় বলে। হ্যাঁ, চলে আসলাম কুরসার মোড়। এখান থেকে চলে যাচ্ছি নিকলিতে। হুম, যেতে যেতে একটি মিউজিক হয়ে যাক, সবাই মনোযোগ দিয়ে শুনেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। Enjoy the music.